কেএনএফ এর সাথে শান্তি প্রক্রিয়ার আর কোনো সম্ভাবনা আছে কি? সংগঠনটি শর্ত ভেঙে সশস্ত্র কার্যক্রম শুরু করায় উঠেছে এমন প্রশ্ন। শান্তি প্রতিষ্ঠা কমিটি মনে করে, আলোচনার পথকে কঠিন করে তুলেছে কেএনএফ এর বেপরোয়া আচরণ। তবে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী মনে করেন, সংলাপের সুযোগ বন্ধ হয়ে যায়নি।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
শান্তি প্রক্রিয়ার মাঝে থানচি ও রুমায় ৩ দফা হামলা চালিয়েছে পাহাড়ি সংগঠন কেএনএফ। এরপরই সংগঠনটির বিরুদ্ধে শর্ত লঙ্ঘনের অভিযোগ আনে সরকার। কেননা সমঝোতা হয়েছিল সংলাপ শেষ না হওয়া পর্যন্ত কোনো সশস্ত্র কার্যক্রম চালাবে না কেএনএফ। তবে ৩ দিন পর মুখ খোলে কেএনএফ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অবস্থান তুলে যে বিবৃতি দেওয়া হয় তাতে উল্টো শর্ত বাস্তবায়ন না করার অভিযোগ তোলা হয় সরকারের বিরুদ্ধে। তারা রাষ্ট্রের বিরুদ্ধে নয় বলেও দাবি করে সংগঠনটি। তবে সংগঠনটির এই দাবি নাকচ করে শান্তি প্রতিষ্ঠা কমিটির এই সদস্য বলছেন, শর্ত পূরণে নানা উদ্যোগ নেওয়া হলেও পর্যাপ্ত সময় দেয়নি কেএনএফ। তার আগেই সশস্ত্র কার্যক্রম শুরু করেছে তারা।
তারা যে দাবিগুলো করছে, দাবি তো প্রক্রিয়াধীন, সরকার চেষ্টা করছে, সেই চেষ্টার জন্য তো 5-6 মাস খুব বেশি না। আমরা সবাই জানি আমাদের যে কোনো একজন নিরপরাধ মানুষও যদি কোনো কারণে মামলায় পড়ে যায়, তার মামলাটি সমাধান করতে আমাদের অনেক মাস লেগে যায়, অনেক বছর লেগে যায়। সেখানে মাত্র 5-6 মাসের মধ্যে যদি তারা আশা করেন যে সবগুলো মামলা প্রত্যাহার হবে, সবাইকে দেবে, আমি মনে করি এটি ঠিক নয়।
কেএনএফ এর সাথে পরবর্তী বৈঠক হওয়ার কথা ছিল ২২ এপ্রিল, সেটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে। ফলে সংগঠনটির সাথে শান্তি আলোচনার ভবিষ্যতও এখন অনিশ্চিত। তবে শান্তি প্রক্রিয়ার পথ পুরোপুরি বন্ধ হয়ে গেছে বলে মনে করেন না পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী।
আবার যদি সন্ত্রাসী কার্যকলাপ যে রাস্তা এগুলো পরিহার করে যদি আমরা শান্তিতে আলোচনায় বসতে চাই, যদি এটা অবশ্যই বিবেচনা দাবি রাখে।
গত বছরের ১৯ জুলাই ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে কেএনএফ এর সাথে শুরু হয় শান্তি আলোচনা। সবশেষ সরাসরি বৈঠক হয় গত ৫ মার্চ। পুরো প্রক্রিয়ায় ৬০টি বিষয়ে ঐক্যমতে পৌঁছেছিল দুপক্ষ। Roni Dutta, Channel 24, Bandarban.